Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি
মেডিকেল সার্ভিস সেন্টারের সম্পাদক ডক্টর অংশুমান মিত্র।
আজ শুনবেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আগামীকাল। সাক্ষাৎকার নিচ্ছেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়।
ডক্টর মিত্র, করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত।
নমস্কার।
পুজোর মরশুমের আগে অনেকেই বেশ আশঙ্কিত ছিলেন, পুজোতে অসম্ভব ভিড় হবে রাস্তাঘাটে, মণ্ডপে মণ্ডপে, এবং তার ফলে সংক্রমণ অনেক গুণ বেড়ে যাবে। অন্যবারের তুলনায় স্বাভাবিকভাবেই এবারে ভিড়ের ব্যাপারটা অনেক কম। তাও কয়েকটি মণ্ডপে ভিড় হয়েছে, অনেকে বেরিয়েছেন রাস্তায়, কম হলেও। সামগ্রিকভাবে মানুষের এই আচরণটা আপনি কিভাবে দেখছেন? এটা কি আমাদের আশঙ্কাকেই আবার সত্যি প্রমাণিত করলো, না একটু আশান্বিত হওয়ার কোনো এ রয়েছে?
এ তো একটা নতুন পুজো।
হ্যাঁ।
আমাদের বর্তমান প্রজন্মে বা যারা যারা এই দু হাজার কুড়ি সালে জীবিত আছি, হয়তো আমাদের জীবনে একটা অভূতপূর্ব ঘটনা তো বটেই, জীবনে আর কোনোদিন ঘটবে কি না বা এরকম একটা ভয়াবহ ব্যাপার ঘটবে কি না, এটাও হয়তো আমরা কেউ চাইবো না আর ঘটুক।
হুম।
সকলকে মেডিকেল প্রফেশনের পক্ষ থেকে এবং সমগ্র সমাজের পক্ষ থেকে অভিনন্দন জানাই। মানে অভিনন্দন নিজেরাই নিজেদেরকে জানাচ্ছি আর কি। মানে আমরা সকলে যে জীবনযাত্রায় গত সাত আট মাস ধরে যে জীবনযাত্রায় আমরা যে ছন্দে যে পদ্ধতিতে আমরা যাপন করছি, তার মধ্যে পুজো এসে পড়লো। এই যে যে ভয়ে হোক ভক্তিতে হোক আমরা যে সেলফ কনস্ট্রেন আত্মনিয়ন্ত্রণ যে দেখিয়েছি, এটা এক কথায় অভূতপূর্ব। রোববারেও যতটুকু রাস্তায় লোক থাকে, গাড়ি ঘোড়া থাকে, বাস থাকে, তার থেকেও কম এই সপ্তমী অষ্টমী নবমীতে। এইটার জন্য মানে যে সাংঘাতিক ভয়াবহ পরিস্থিতির মুখে আমরা ছিলাম বা আমরা মেডিকেল প্রফেশনালরা যে আশঙ্কা করছিলাম, এবং বারে বারে আমাদের মুখ্যমন্ত্রীকে আগে প্রধানমন্ত্রীকে আমরা লিখিতভাবে বিভিন্নভাবে জানিয়েছি যে পদক্ষেপ নেওয়ার, মানুষ যে আপামর জনসাধারণ যে আত্মনিয়ন্ত্রণ দেখিয়েছেন, এই যে উপচে পড়া ভিড় যেটা আমরা স্বভাবত, এমনকি চতুর্থী পর্যন্ত বাজারে যে ভিড়টা ছিল, পঞ্চমী পর্যন্তও ছিল, তারপরে এই হাইকোর্টের রায়ে ভয়ে সব মিলে যাই হোক মানুষ যে অন্তত কলকাতার মতন যে মহানগরীগুলো, আরো কয়েকটা বড় বড় যে শহর, গ্রামের দিকে কিছুটা মানুষ বেরিয়েছেন, এখনো বেরোচ্ছেন, মাস্ক ইত্যাদি প্রিভেনশন অ্যাওয়ারনেস সবটাই গ্রামের দিকে এখনো কম। কিন্তু সার্বিকভাবে যে কোটি কোটি মানুষ কলকাতায় আছড়ে পড়েন, সেটা করেননি, সকলকে অভিনন্দন।
এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা কিন্তু ভয়াবহ এবং অস্বাভাবিক। তাহলে এর কি কোনো ইম্প্যাক্ট নেই? অবশ্যই ইম্প্যাক্ট আছে। তা আমরা যারা চিকিৎসা এবং মানুষের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে যুক্ত, আমরা প্রথম থেকে যেটা দেখেছি, মানে বিশেষ করে স্বাস্থ্যের ক্ষেত্রে, স্বাস্থ্যের মতো বিষয়, চোর পালালে যদি বুদ্ধি বেড়েও থাকে তার কার্যকারিতা কিন্তু অনেক কম। কারণ স্বাস্থ্যের একটা টাইম বাউন্ড, এটা আগে এত জানা ছিল না, দিনকে দিন যত সময় এগোচ্ছে, যেমন হার্ট অ্যাটাকের চিকিৎসা অনেকেই জানেন এক ঘন্টার মধ্যে চিকিৎসা শুরু করতে হয় বুকে ব্যথার থেকে, স্ট্রোক হলে এক ঘন্টার মধ্যে শুরু করতে হয়, ইনফেকশনের পর যে সেপসিস হয় সেটা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব না কোনটা ইনফেকশন আর কোনটা সেপসিস, সেটাও এক ঘন্টার মধ্যে অ্যান্টিবায়োটিক পেতে হয়। যে কোনো রোগ যত আমরা সমস্যার কাছাকাছি সমাধান করতে পারবো, রোগ যত কম বিস্তার লাভ করবে, সেটা কমপ্লিকেশন যত কম, মানে যত আমি নিয়ারার the origin approach করতে পারবো, তাকে ইন্টারভেন করতে পারবো বা আমি প্রিভেন্ট করতে পারবো। এখন তো প্রিভেন্টিভ মেডিসিন, প্রতিষেধক যে ব্যবস্থা, যেটা এখন টিকা নিয়ে সবাই খুব উদ্গ্রীব আছেন এবং সবাই একবার এ বলছে আমার টিকা, সে বলছে আমার টিকা, সবাই মানুষ খুব কনফিউজ। কিন্তু এই যে একটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, মানুষ যে সত্যি সত্যি এতদিন সাত আট মাস একেবারে দমবন্দি, মানে সে একেবারে চাপের সিলিন্ডার মধ্যে থাকার মতন, এই চাপটার প্রক্রিয়া প্রতিক্রিয়া মাথায় কি এগুলো আছে, এই যে মানুষ যে পুজো টুজো অনুষ্ঠান উৎসবের মধ্যে যে মানুষ রিল্যাক্স করে, রিলিজ করে টেনশন, মানে অন্যরকম বিপর্যয়টা আমরা এইসব উৎসব প্রমোট করি, মানে সেটা সামাজিক উৎসব, পুজো কারোর পুজো হতে পারে, কারোর অন্য কোনো গ্যাদারিং হতে পারে, যে কোনো বিপর্যয়তে আমরা মানুষকে স্বাভাবিকে ফিরে আসার জন্য, মানসিক যে ছন্দে ফিরে আসার জন্য তাকে কমন অ্যাক্টিভিটি মানে কালেকটিভ অ্যাক্টিভিটি এগুলো আমরা প্রমোট করি। কিন্তু এইখানে এই যে শারীরিক দূরত্ব বজায় রাখা, যেটা একদম এবিসি, বাচ্চারা এখন বোঝা যাচ্ছে, মুখ মাস্ক পরে থাকা, নাকে মুখে হাত না দেওয়া, ঘন ঘন হাত ধোয়া, না প্রয়োজন হলে বাড়ির বাইরে না বেরোনো, খুব প্রয়োজন না হলে যেগুলো ফোনে বলছে এগুলো খুব হয়তো হিন্দিতে ট্রান্সলেট হচ্ছে, খুব সঠিকভাবে ট্রান্সলেশন গুলো হচ্ছে না, ফোন তুললেই যেগুলো বলছেন, খুব প্রয়োজন না হলে বাইরে না বেরোনো, এইগুলো ছিল আমাদের ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সময় যে প্রিভেনশন তার ব্যাপার। এই এখন যে অবস্থায় পৌঁছে গেছে, এইটা তো মানুষ এখন মানে চিড়ে চ্যাপ্টা অবস্থা, বেরোতে বাধ্য হচ্ছিলেন এবং আনলকও শুরু হয়েছে। এই লকিং, আনলকিং এর বিজ্ঞান, এর অপবিজ্ঞান, কমন আন্ডারস্ট্যান্ডিং, এগুলো এইসব শব্দগুলোই নতুন অভিধানে এলো। কাজে এগুলো মানুষের কমন আন্ডারস্ট্যান্ডিং থাকার কথা না। এমনকি যারা আমাদের প্রশাসক, যারা হচ্ছে গিয়ে অ্যাডমিনিস্ট্রেশন বা যারা পলিটিক্যাল মাস্টার, যারাই আমাদের দেশে সুখকর না হলেও বাস্তব, তারাই সমস্ত নীতি নির্ধারণ করেন, তারাই তার প্রয়োগ কি হবে তার নির্ধারণ করেন।
কোন নীতি প্রয়োগ হবে, কোন নীতি চাওয়া পড়ে যাবে নির্ধারণ করেন, তারাও জানতেন না। আজকে তারাই কিন্তু এটা সমস্ত মানে political and general administration bureaucracy, তারাই কিন্তু, এমনকি বহু রাজ্যে পুলিশ, তারাই কিন্তু টোটাল এই প্ল্যানিং এক্সিকিউশনের মাথায়। কাজে কাজেই স্বাস্থ্য ব্যবস্থা, যারা বিশেষ করে পাবলিক হেলথ, এটা অনেক পেছনে চলে গেছে। এইটাই হচ্ছে এখনকার সংকট। এখন যে সমস্যা আমরা আছি, এই সমস্যার মধ্যে আমাদের কিন্তু অবশ্যই বিজ্ঞানকে একমাত্র হাতিয়ার করা উচিত। ঘাটতি হচ্ছে সেই জায়গায়।
আপনার কি মনে হয় যে এতদিনের যে একটা অন্যরকম ভাবে জীবনযাপন, অন্যরকম ভাবে ভাবা, এটা মানুষের মধ্যে বিজ্ঞান সচেতনতা বাড়াবে বা স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বাড়াবে বা স্বাস্থ্য ক্ষেত্রে আরো বেশি মনোযোগ দেওয়ার যে প্রয়োজনীয়তা সেটা সম্পর্কে সচেতন করবে?
হ্যাঁ, একটা তো বিষয় যে প্রথমেই অভিনন্দন জানালাম, অভিনন্দন একটা প্রচন্ড ইম্পর্টেন্ট বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে পুজোর মতন যে ইভেন্ট, যেটা আমাদের বাঙালি যতই বারো মাসে তেরো পার্বণ বলুক না কেন, কিন্তু দুর্গাপুজো দুর্গাপুজো, এটা কিন্তু সবটা পুজো না, মানে এটা পুজো মানে একটা এর মধ্যে আধ্যাত্মিকতা, এর মধ্যে একটা মানে ভগবান ভগবান ঠাকুর ঠাকুর ব্যাপারটা কিন্তু পুরোটা তা নয়। এর মধ্যে সামাজিকতা, এর মধ্যে মানুষের সঙ্গে মানুষের মিল, সারা বছরের শেষে যার বাইরে থেকে কাজের থেকে ফিরে আসা, তারপরে নতুন জামা কাপড়, এই যেমন ঈদ সেরকম পুজো, এগুলো হচ্ছে একটা মানুষের উৎসব। এটা কিন্তু more of a cultural event than religious event. তাহলে এরকম এবং ভেরি ভাইটাল একটা কালচারাল ইভেন্ট আমাদের বাঙালি জীবন। তাহলে সেইখানে মানুষ যে স্বাস্থ্য নিয়ে ভাবতে বাধ্য হলেন, আগেই বললাম ভয়, ভক্তিতে না হলে ভয়, বিজ্ঞানে না হলে ভয়, মানে যে কোনো জিনিস একটা খুব মাস লেভেলে যদি আমি সবটা বুঝিয়ে করতে পারলে তার প্রয়োযোগিতা সবচেয়ে বেশি, তার উপযোগিতা সবচেয়ে বেশি, তার কন্টিনিউটি এবং তার মানে রেজাল্ট সবচেয়ে ভালো হয়। কিন্তু যেটা এমার্জেন্সি করতে হবে সেটা বুঝে না করলে, বিজ্ঞান নিয়ে না করতে পারলে, ভয় করতে পারলেও ভালো। তো মানুষ যে আমাদের দেশে স্বাস্থ্য তো সবচেয়ে লাস্ট আইটেম, মানে মানুষ স্বাস্থ্য নিয়ে ভাবেও না। আমরা একটা সমস্যা যতদিন না বিকল হয়ে, প্রত্যেকটার কারণ আছে, কারণ মানে সাইকোলজিক্যাল, সোশ্যাল থিঙ্কিং, অ্যাভেলেবিলিটি, আমাদের স্বাস্থ্য একটা স্বাস্থ্য ব্যবস্থায় আমাদের ডাক্তারের কাছে যাওয়া এই করে এতখানি সময়, এতখানি খরচা, এতখানি পরিশ্রম, এতখানি অনিশ্চয়তা থাকে যে মানুষ পারতে ওই ঠিক হলে ভালো হয়ে যাবে এরকম ভাবে চলে। এই যে পুজোর মতন সময় মানুষ স্বাস্থ্যবিধি মানতে বাধ্য হলেন, মানলেন, স্বাস্থ্য নিয়ে অবশ্যই তারা ভাবতে এবার বাধ্য হবেন বলে আমরা বিশ্বাস করি। এবার কি ভাববেন এটা হচ্ছে বিষয়, কিভাবে ভাববেন এটা হচ্ছে বিষয়, এর সমাধান কি ভাববেন এটা হচ্ছে বিষয়।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন
মেডিকেল সার্ভিস সেন্টারের সম্পাদক ডঃ অংশুমান মিত্র।
শুনলেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব শুনবেন আগামীকাল। সাক্ষাৎকারটি নিলেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।